আমরা তো নিরাপদ না, আপনারা দেখছেন না বাউল রে পেটাচ্ছে, অতর্কিতভাবে হামলা করছে, যে কোনো সময় যে কেউ মাজার ভেঙে ফেলছে। মাজার ভেঙে আসলে ওরা কি শান্তি প্রতিষ্ঠা, এটা কি শান্তির ধর্ম? ওনারা বলছেন শান্তির ধর্ম, শান্তির ব্যাপারে এই কাজগুলি করছেন, এটা কি শান্তির স্টাইল? একটা দেশকে ধ্বংস করার জন্য প্রথমে শিল্প, সাহিত্য, সংস্কৃতি এগুলি ধ্বংস করতে হয়। আপনারা দেখছেন গতকালকে স্বাভাবিক তিনজন বাউল হেঁটে যাচ্ছিল, ওনাদের উপরে অতর্কিত হামলা। হ্যাঁ, ওনারা আন্দোলন করছিলেন, কিন্তু ওনারা তো আর আন্দোলন করছিলেন না, সব কিছু ভিডিওতেই দেখা। তারপরে ওনাদের কেস নেওয়া হয়নি, ওনাদের এগেনস্টই কেস করা হয়েছে। আসলে কি হচ্ছে, কি হবে ঠিক বোঝা যাচ্ছে না, আমরা আতঙ্কিত। মাজার ভেঙে আসলে ওরা কি শান্তি প্রতিষ্ঠা, এটা কি শান্তির ধর্ম? ওনারা বলছেন শান্তির ধর্ম, শান্তির ব্যাপারে এই কাজগুলি করছেন, এটা কি শান্তির স্টাইল? এটা কি শান্তির প্রদর্শন? এভাবে কি শান্তি আসে? লাশ বের করে পুড়াচ্ছে, মাজার ভেঙে ওইখান থেকে লুটতরাজ করছে। আপনারা দেখছেন, আমি না, আমি বলছি এগুলিকে আপনারা দেখেননি। দেখার পরও আমরা সবাই চুপ। দেশ কোন পথে যাচ্ছে আপনাদের কাছে কোশ্চেন। আমার কি বলবো, সরকার বাহাদুরও তো দেখছেন, সরকার বাহাদুর কি জানেন না এই ঘটনাগুলি কি ঘটছেন না? আর যদি নাই জানেন তো সরকার বাহাদুর কি করতেছে? সরকার বাহাদুর আসলে সমাধান দিবে। আমরা কি আমরা বাউল মানুষ, আমরা ঘর ছেড়ে দিছি, ঘর সংসার সব কিছু ত্যাগ করে আমরা পথে নামছি। আমরা কারোর সাথে তো ঝগড়াঝাটিতে যাচ্ছি না ভাই। কোনো বাউল কারোর সাথে আগ বাড়িয়ে ঝগড়া করছে এমন কোনো প্রমাণ দিতে পারবেন আপনারা? বাউলরা এখন বাউলদের অত্যাচার হচ্ছে। আসলে সুফিজম, বাউলিজম, বৈষ্ণবিজম, এরা সত্যের সন্ধান করে। যুগে যুগে যারা যারা সত্যের সন্ধান করছে ওরাই এইরকম অতর্কিত হামলার, এটা সব আপনারা দেখছেন, ইতিহাস পড়লেও জানতে পারবেন। আমরা সত্যের সন্ধান করি, সত্য উন্মোচন করি। সত্য যাদের সহ্য হয় না তারা এই কাজগুলি করতেছে। বাউল রে পেটাচ্ছে, বিভিন্ন প্রোগ্রামগুলি বন্ধ করছে, বিভিন্ন অনেক জায়গায় আছে গানের অনুষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন যে চিত্রকলা, বিভিন্ন ফিল্ম বন্ধ হয়ে যাচ্ছে।
দেশে বাউলদের উপর বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে, এই জায়গা থেকে এই অভিনব চিন্তাটা কিভাবে আসলো আপনাদের?
না, আসলে এখন আমরা মানে যেটা আমরা এই বিষয়ে সবাই অবগত যে বিভিন্ন জায়গায় বাউলদের উপরে যে হামলা বা বিভিন্নভাবে আমাদের সংস্কৃতিকে রুখে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা আসলে কোনো একটা শিল্পীর উপরে হামলা না, এটা আসলে আমাদের যে সাম্প্রদায়িক মানে অসাম্প্রদায়িক যে চেতনা সেটার উপরে আঘাত, সেটা আমরা মনে করছি। তো এই জায়গা থেকে আমরা একটা মানে এটা এটা আসলে আমাদের একটা প্রতিবাদের বা প্রতিরোধের প্রতিচ্ছবি। সে জায়গা থেকে আমরা একটা মানে ছোটোখাটো একটা প্রতিবাদ, একটা আয়োজন এই সন্ধ্যার মাধ্যমে আমরা চাই যে আমাদের সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি যারা ভালোবাসে বা বাংলাদেশের সংস্কৃতিকে যারা ধারণ করে, তারা যেন এই জায়গা থেকে আমরা সংস্কৃতিকে রক্ষা করার জন্য যেন আমরা সবাই, মানে দেশের প্রত্যেকটা নাগরিক আমরা যেন সোচ্চার হই, এই জন্য আর কি।
আমি হচ্ছে সারা দেশে বাউলদের প্রতি যে হামলা করা হচ্ছে সেটার জন্য আমরা প্রতিবাদ একটা সন্ধ্যার আয়োজন করছি। এখানে হচ্ছে বাউল সংগীত গাওয়া হবে, তো এই জন্যই হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডটা অঙ্কন করছি হচ্ছে আপাতত।